আমরা চুপ না থেকে প্রতিবাদ করেছিলাম।
মৃত্তিকা, পানি ও পরিবেশ বিভাগের মেহেদী।
কোনো সরকার কোনো অবস্থাতেই যেন জনগণকে যেন যে চুপ করিয়ে রাখার পন্থা যেন তারা কখনোই অবলম্বন না করে এবং দেশে যাতে সত্যিকারের অর্থে একটা ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠিত হয়, আমরা সেটাই কামনা করি। আমি মনে করি দেশে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন ব্যবস্থা কায়েম করা হোক, এটাই হলো সব কিছুর গোড়া। এই নির্বাচন ব্যবস্থাটা যদি সঠিক থাকতে পারত তাহলে ওই রকমভাবে দুই হাজার চোদ্দো, দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশের এরকম নির্বাচনগুলি হতে পারত না। প্রাপ্তি হলো আমাদের একটা সচেতন জাতি এবং একটা তরুণ প্রজন্ম।
তো সকলের প্রাপ্তি এবং প্রত্যাশার জায়গাটা ভিন্ন। এখন এই প্রত্যাশা এবং প্রাপ্তি, প্রত্যাশা কি ছিল? আমার দুর্নীতিমুক্ত বাংলাদেশ হবে, আমি আমার জীবন জনমালের নিরাপত্তা পাবো, আমি সব ক্ষেত্রে বৈষম্যহীন সমাজ ব্যবস্থা চিন্তা করতে পারবো। কিন্তু দেখেন এগুলো কি বন্ধ হয়েছে? হয় নাই। আমাদের রাষ্ট্র কাঠামো কি খুব একটা ড্রাস্টিক্যাল পরিবর্তন হয়েছে? হয় নাই।
জুলাই নিয়ে প্রত্যাশা ও প্রাপ্তির কথা যদি বলি, হয়তোবা আরও বেশ কয়েক বছর পরে বলতে পারবো যে সত্যি আমরা যা চেয়েছিলাম তা পেয়েছি কিনা, কিন্তু আমার প্রত্যাশা অনেক। এত বড় একটা মাইল ফলক যখন আমাদের সামনে স্থাপিত হলো, তখন জুলাইয়ের অনুভূতিগুলো, যা জুলাইয়ের আদর্শটা যেন শুধু মুখে মুখে বা কথায় কথায় না থাকে, আমাদের কর্মেও যেন থাকে।
সম্ভবত আমি প্রথম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক যে এই আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করেছিলাম জুলাই দুই তারিখে। দুইটা কারণে আমি আন্দোলনে সম্পৃক্ত হয়েছিলাম। প্রথম কারণ হচ্ছে যে আমার একটা ভয় ছিল, যেভাবে চলছিল একদিন মনে হয় আমার একটি মাতৃভূমি সার্বভৌমত্ব নষ্ট হয়ে যাবে। যেভাবে আমরা রাস্তাঘাট দিয়ে দিচ্ছিলাম, আমার ইনফ্রাস্ট্রাকচার দিয়ে দিচ্ছিলাম, যেভাবে আমরা চুক্তি করছিলাম দেশ বিরোধী, যেভাবে আমার বর্ডারে কিলিং হচ্ছিল আমরা প্রতিবাদ করছিলাম না, আমার মনে হচ্ছিল যে এই দেশের সার্বভৌমত্ব সম্ভবত একদিন থাকবে না। দ্বিতীয় ভয়, ইভেন আমরা যদি সার্বভৌমত্ব থেকেও যায় কাগজে কলমে, কাগজে কলমে আমরা সম্ভবত একটা সমৃদ্ধশালী রাষ্ট্র হব না, একটা ফেইল্ড স্টেট হব।
আপনারা আলোচনা করেছেন জাতীয় পর্যায়ে জুলাই গণ-অভ্যুত্থানের কাছে এ জাতির প্রত্যাশাটা কি, এক বছর পর প্রত্যাশার প্রেক্ষিতে আমাদের যে প্রাপ্তি। আমি স্পেসিফিক্যালি শুধু শিক্ষাঙ্গনের কথা বলি। What basically makes July important for academia? বিশেষভাবে বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক সহ অংশীজনদের প্রত্যাশা বিশ্ববিদ্যালয়গুলো আরও বেশি স্বায়ত্ত শাসন হোক।
এই বিশ্ববিদ্যালয়ের স্বায়ত্তশাসন সংকুচিত করা যাবে না। আমি মনে করি জুলাই একটা জিনিস নিশ্চিত করেছে, সেটা হলো প্রত্যেকের মনোজগতে একটা বড় ধরনের পরিবর্তন এনে দিয়েছে।